Hello guys, welcome to my channel Ruhi 94, cute Ruhi 94। তুমি আজকে কি সেজেছ?
কিচ্ছু সেজেছি।
কৃষ্ণ সেজেছ? তোমাকে খুব সুন্দর লাগছে। তুমি একটু বলে দাও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হাত উঁচু করে একটু বলো।
হরে কৃষ্ণ।
এবার বাঁশিটা একটু বাজিয়ে দেখাও। কি হলো?
ভূত।
ভূত আসেনি তো?
ভূত।
তোমাকে এত সুন্দর কে সাজিয়ে দিয়েছে?
তুমি।
আমি তোমার কে হই?
মাম্মাম হই।
মম্মম হই?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম
বলো।
উদিনী।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে পড়ি।
তোমার দাদার নাম?
ইসব।
আর তোমার পাপার নাম?
বিক্রম।
তোমার পাপা কোথায়? পাপা?
পাপা ট্রেনে।
ট্রেনে? কোথায় গেছে পাপা?
পাপা চলে গেছে।
কোথায়?
তোদা।
কোথায় চলে গেল?
তোদা।
সেটা কোথায় আবার?
কোটা।
কোটা? সেটা কি? জানি না তো।
দাদা।
জানি না তো।
দাদা।
তুমি জানো?
না।
কখন আসবে তোমার পাপা?
কই?
কালকে?
হ্যাঁ।
না অনেক দিন পরে?
অনেক দিন পরে আসছে।
তোমাকে কি কি কিনে দেবে?
আইসক্রিম।
আর?
চকলেট।
কিনে দেবে?
চকলেট না, আইডি পপি।
ললিপপ? চকলেট খেতে নেই?
না।
চকলেট খেলে কি হয়?
দাঁতে পোটা হবে।
হ্যাঁ, তাই তুমি চকলেট
যাব না।
কি খাবে তুমি?
চকলেট।
চকলেট খাবে? আইসক্রিম কে খাবে?
আমি আইসক্রিমটা আমি খাবো।
এবার আবার একটু বাঁশিটা বাজিয়ে দেখিয়ে দাও কৃষ্ণ।
না।
একটু সবাইকে thank you বলে দাও, সবাইকে welcome বলে দাও,
না। Thank you. ওইটা।
এবার সবাইকে বলে দাও bye
Bye bye
bye bye.
Bye.
একটু ফ্লাইং কিস আবার। Thank you.